শ্রোতা মিত্র, আজ ৫ আগস্ট ২০২৫, ৩৬ জুলাই হিসেবে আজ আমরা শ্রদ্ধা জানাচ্ছি ২০২৪ সালের রক্তাক্ত জুলাই গণ অভ্যুত্থানে শহীদ ও আহত বীর সন্তানদের। তাদের ত্যাগ আর সাহসিকতার গল্প আজ আমাদের নতুন করে ভাবায়, অনুপ্রাণিত করে। আজকের এই দিনটিকে কেন্দ্র করে কুমিল্লায় আয়োজিত হয়েছে একাধিক শ্রদ্ধা অনুষ্ঠান, আলোচনা সভা ও সাংস্কৃতিক আয়োজন। কুমিল্লা জেলা প্রশাসনের উদ্যোগে সকালেই শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা হয় শহীদ মাসুম মিয়ার কবরে। পাশাপাশি জেলার প্রতিটি উপজেলার নির্বাহী কর্মকর্তাগণ উপজেলা পর্যায়ে শহীদদের কবর জিয়ারত ও পুষ্পার্ঘ্য অর্পণের মাধ্যমে তাদের প্রতি সম্মান জ্ঞাপন করেন। এরপর কুমিল্লা জেলা শিল্পকলা একাডেমিতে আয়োজিত হয় এক বিশাল আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। ধর্মগ্রন্থ থেকে পাঠের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা প্রশাসনের কর্মকর্তা, শিক্ষক, শিক্ষার্থী, বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ এবং গণমাধ্যম কর্মীরা। স্বাগত বক্তব্য রাখেন অতিরিক্ত জেলা প্রশাসক পঙ্কজ বড়ুয়া।
সম্মানিত সুধী, জুলাই গণ অভ্যুত্থান দিবস 2025 উদযাপন উপলক্ষে জেলা প্রশাসন কুমিল্লা কর্তৃক আয়োজিত আজকের জুলাই যোদ্ধা ও শহীদ পরিবার বর্গের প্রীতি সম্মিলনী অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি।
এরপর ফুল দিয়ে বরণ করা হয় জুলাই শহীদ পরিবার এবং আহত যোদ্ধাদের। দর্শকদের মাঝে প্রদর্শন করা হয় প্রধান উপদেষ্টার প্রেরণাদায়ক ভিডিও বক্তৃতা।
গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। জুলাইয়ে যারা আহত হয়েছেন, চিরতরে পঙ্গু হয়েছেন, দৃষ্টি হারিয়েছেন, জাতির পক্ষ থেকে আমি তাদের প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানাচ্ছি। এই জাতি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবে। গত বছর ডিসেম্বর মাসে জুলাই গণ অভ্যুত্থানে শহীদ পরিবার ও আহতদের কল্যাণ ও যাবতীয় বিষয়াদির প্রশাসনিক দায়িত্ব মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপর ন্যস্ত করা হয়েছিল। এখন পর্যন্ত ৮৩৬টি শহীদ পরিবারের মধ্যে ৭৭৫টি শহীদ পরিবারকে মোট ৯৮ কোটি ৪০ লাখ টাকার সঞ্চয়পত্র ও মাসিক ভাতা বাবদ ব্যাংক চেক দেওয়া হয়েছে। অবশিষ্ট যারা আছেন তাদেরও কয়েকটি বিষয় নিষ্পত্তি সাপেক্ষে সঞ্চয়পত্র দেওয়ার প্রক্রিয়া চলছে। এর পাশাপাশি আহত ১৩,৮০০ জন জুলাই যোদ্ধাকে তিনটি ক্যাটাগরিতে নগদ টাকা ও চেক বাবদ মোট ১৫৩ কোটি ৪ লাখ টাকা প্রদান করা হয়েছে। এর মধ্যে ৭৮ জন অতি গুরুতর আহত জুলাই যোদ্ধাকে সিঙ্গাপুর, থাইল্যান্ড, তুরস্ক এবং রাশিয়ায় উন্নত চিকিৎসার জন্য পাঠানো হয়েছে এবং চিকিৎসা ব্যয় বাবদ এ পর্যন্ত ৯৭ কোটি ৫০ লাখ টাকা ব্যয় হয়েছে। জেলা উপজেলা পর্যায়ে সকল সরকারি হাসপাতাল বা ক্লিনিক বা স্বাস্থ্যকেন্দ্র, মেডিকেল কলেজ হাসপাতাল এবং সরকার কর্তৃক নির্ধারিত বিশেষায়িত হাসপাতালগুলোতে সকল শ্রেণীর আহত জুলাই যোদ্ধাদের অগ্রাধিকার ভিত্তিতে বিনামূল্যে চিকিৎসা সেবা দেওয়ার সিদ্ধান্ত হয়েছে।
সরকারের পক্ষ থেকে জুলাই শহীদ ও আহতদের জন্য আরও নানা উদ্যোগ নেওয়া হচ্ছে। তবে জুলাইয়ের মহানায়কদের আত্মত্যাগ তখনই সার্থক হবে যখন এই দেশকে আমরা একটি সত্যিকারের জনকল্যাণকর দেশ হিসেবে গড়ে তুলতে পারব। আজ
বক্তব্য রাখেন আহত জুলাই যোদ্ধাগণ। তাদের মধ্যে বক্তব্য রাখেন বিল্লাল হোসেন রাজু, আবু রাসেল রাফি, ইয়াসিন আরাফাত, মোহাম্মদ সালাম, নবী নেওয়াজ এবং আবদুল্লাহ আল বাকি। আহত জুলাই যোদ্ধাগণ বলেন, শহীদ এবং আহতদের বিচার না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলমান থাকবে এবং আহতদের উন্নত চিকিৎসা নিশ্চিত করতে হবে। শহীদ পরিবারের পক্ষে বক্তব্য রাখেন শহীদ মাসুম মিয়ার পিতা শাহের আলী, শহীদ হামিদুর রহমান সাদমানের মা কাজী শারমিন এবং তার খালা।
আমার শ্বশুর গুলিবিদ্ধ হয় পুলিশের গুলিতে ঢাকায় বংশাল থানার সামনে শহীদ হয়েছে।
এরপর বক্তব্য রাখেন বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ।
এই দিনের জন্য প্রাণ দিয়েছেন, যারা সারা বাংলাদেশের যারা নিহত হয়েছেন, এই সমস্ত শহীদ তাদের জন্য আমি আল্লাহর কাছে আমরা সবাই দোয়া করি, তারা যেন দেশের জন্য প্রাণ দিয়ে গেছেন, তারা এই দেশের যেন একটা ভালো সরকার থেকে বিভিন্ন রকম সহযোগিতা পায় এবং এটা যাদের কল্যাণে আজকে আমরা স্বৈরাচার সরকারকে, যাদের রক্তের বিনিময়ে আজকে আমরা এখানে আসছি এবং আজকে স্বৈরাচার সরকারকে আমরা দেশ থেকে দূর করতে পারছি।
বক্তব্য রাখেন এনসিপি কুমিল্লার প্রধান সমন্বয়ক সিরাজুল হক। সিনিয়র সাংবাদিক ও প্রেস ক্লাবের সাবেক সভাপতি আবুল হাসনাত বাবুল, যিনি কবিতা পাঠের মাধ্যমে বক্তব্য প্রদান করেন।
আমি কোনো বক্তৃতা করব না। আমি আমার দুটি যাই যাবে যাক প্রাণ, নাই পরোয়া তাহে জাগো আহে।
এনসিপির যুগ্ম সমন্বয়ক রাশিদুল হাসান, জুলাই যোদ্ধা ও এনসিপি কুমিল্লা মহানগরীর যুগ্ম সমন্বয়ক মাসুমুল বারী কাউসার।
কখন সে খুনি হাসিনার বিচার হবে?
ভাইদেরকে যারা শহীদ হয়েছেন, শিশু যারা শহীদ হয়েছেন তাদেরকে স্মরণ করছি।
জামায়াতে ইসলামী কুমিল্লা মহানগরীর সেক্রেটারি জেনারেল মাহবুবুর রহমান,
আলেমদেরকে শাপলা চত্বরে হত্যা করা হয়েছে, এই দেশের চৌকস সেনাবাহিনীকে হত্যা করা হয়েছে, এই দেশের গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে গুম করে এখনো হাজার হাজার মানুষকে পাওয়া যায়নি। আজকে সেই শহীদ 2000 শহীদ, 30,000 আহত, আজকে 24শে জুলাই, আজকে তাদের বিচারে কোনো দৃশ্যমান আমরা কিছু দেখতে পাচ্ছি না। আজকে বাংলাদেশে তাদের বিচার আগে হওয়া প্রয়োজন কিনা?
শহীদ হয়েছেন, শহীদ পরিবার এবং জুলাই যোদ্ধারা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিএনপি নেতা ইউসুফ মোল্লা টিপু।
এখানে আমাকে বক্তব্য দেওয়ার সুযোগ দেওয়া হয়েছে।
বক্তব্য রাখেন কুমিল্লা জেলা জামায়াতের আমির কাজী দিন মোহাম্মদ।
যদি আমাদের জুলাই বিপ্লব না হতো তাহলে আমি এখানে এসে কথা বলার সুযোগ আজকে পেতাম না। যদি 5ই আগস্ট যদি আমাদের যারা শহীদ হয়েছেন, যারা যুদ্ধে অংশগ্রহণ করেছেন, সেই সকল ভাইরা যদি ওই যুদ্ধে রক্ত যদি বিলীন করে না দিতেন, তাহলে আমাদের কুমিল্লার মাননীয় জেলা প্রশাসক আজকের এই মিলন মেলার আয়োজন করতে পারতেন না। বৈষম্য দূর করতে হবে। সেই বৈষম্য দূর করার জন্যই একটি সুন্দর বাংলাদেশ, একটি বৈষম্যহীন বাংলাদেশ গড়ার জন্যই আমাদের 2000 শহীদ এই 2025-24 সালের 5ই আগস্ট পর্যন্ত 2000 উপরে তারা শহীদ হয়েছেন, 30,000-এর মতো তারা আহত হয়েছেন।
বিএনপির মহানগর সভাপতি ওদবাতুল বারী আবু,
আসলে আমি আজকে সর্বপ্রথমে স্মরণ করছি শ্রদ্ধার সাথে এই জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছেন তাদেরকে এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি এই জুলাই বিপ্লবে যারা আহত হয়েছেন এবং এখনও অসুস্থ অবস্থায় বাসা এবং হাসপাতালে আছেন তাদের সুস্থতা কামনা করছি।
সিভিল সার্জন এবং আহত জুলাই যোদ্ধা ডাক্তার আলীনুর মোহাম্মদ বশির আহমেদ।
তেমনি মর্মান্তিক দিন, কারণ সরকারের পতনের পর পরাজিত বাহিনীর বর্বর হামলায় অনেক মানুষ শহীদ হন। ৫ই আগস্ট মার্চ টু ঢাকা কর্মসূচি সফল করতে লক্ষ লক্ষ মানুষ ঢাকার অভিমুখে পদযাত্রা করেন। এক পর্যায়ে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যখন স্বৈরাচারদের পদত্যাগ নিশ্চিত করার ঘোষণা করেন, তখন জনতা উল্লাসে চারদিকে মুখরিত হয়ে ওঠে।
বক্তব্য রাখেন সাবেক সংসদ সদস্য ও বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা হাজী আমিনুর রশিদ ইয়াসিন।
জুলাই অগাস্ট যুদ্ধ আমাদেরকে একটা জিনিস শিখিয়ে গেছে, অন্যায়কারী যত বড় শক্তি ধরে হোক না কেন, জনতার শক্তির কাছে তাকে মাথা নত করতেই হবে। প্রমাণ করে দিয়েছে সত্য, ন্যায় এবং অধিকারের পক্ষে যুদ্ধ করার জন্য কোনো ট্রেনিং এর প্রয়োজন হয় না। কারণ সেদিন তারা যুদ্ধ করেছিল, তারা কেউ ট্রেনিং প্রাপ্ত নয়, তারা অধিকার আদায়ের যুদ্ধ করেছিল। কে মরবে কে বাঁচবে তার হিসাব কেউ করেনি। আজকে দেশ একটা পরিস্থিতি এসছে, এখন প্রয়োজন যেইভাবে আন্দোলন করে আমরা স্বৈরা শাসককে দেশ থেকে বিতাড়িত করেছিলাম, এই মুহূর্তে সবচেয়ে বেশি প্রয়োজন আমরা আবারও ঐক্যবদ্ধভাবে এগিয়ে গিয়ে দেশকে উন্নতি করার।
এছাড়া উপস্থিত ছিলেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা।
পুলিশ সহ বিভিন্ন বাহিনীকে ব্যবহার করে সেটাকে বন্ধ করা হয়েছে।
বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কুমিল্লার পুলিশ সুপার নাজির আহমেদ খান। তিনি বলেন, আমরা আর আগের পুলিশ দেখতে চাই না।
আমরা সেই পুলিশ বাহিনী চাই না।
জুলাই আন্দোলনের শহীদদের বিচার নিশ্চিত করার জন্য পুলিশের যা যা করা দরকার আমরা তাই করব।
আমরা পেশাদারিত্বের সাথে কাজ করতে চাই, যেখানে পেশাদারিত্বের সাথে কাজ করতে গেলে রক্তচক্ষুর ভয় যেন না থাকে। আপনারা সবাই সতর্ক থাকবেন। আমরা সেই জায়গায় আপনাদের যে প্রত্যাশা, আপনাদের সংস্কারের প্রত্যাশা, আমরা সেখানে যেতে চাই।
আলোচনা সভার সমাপনী বক্তব্য প্রদান করেন কুমিল্লার জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট আমিরুল কায়সার।
আমাদের বুকের উপর একটি পাথর চাপা দেওয়া হয়েছিল। আমরা সবাই ভাবছিলাম কখন আমার বুক থেকে সেই পাথরটি আমরা সরাতে পারবো, আমরা প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারবো।
এই সময় জেলা প্রশাসক বলেন, পুরো বাংলাদেশ লিখে দিলেও একজন শহীদের জীবনের মূল্য হবে না। তারপরও সরকার শহীদ পরিবারের জন্য সামান্য কিছু করার চেষ্টা করে যাচ্ছে এবং শহীদদের হত্যাকারীদের বিচার নিশ্চিত করার চেষ্টা করে যাচ্ছে।
আমরা আগস্টের 5 তারিখে সেই স্বপ্নের দেখা পেয়েছিলাম। আমাদের সামনে একটি সুযোগ এসেছে। আমাদের স্বাধীনতার পরে 53 বছর আমরা যে স্বপ্ন দেখেছি যে একটি আদর্শ বাংলাদেশ আমরা পাব। সময় বারবার কিন্তু আসে না। আমরা এখন যে সময়টি পেয়েছি এই সময়টিকে কাজে লাগাতে হবে।
পরে জেলা প্রশাসনের পক্ষ থেকে শহীদ পরিবার ও আহতদের হাতে সম্মাননা স্মারক ও পুরস্কার প্রদান করা হয়। আলোচনা সভা শেষে পরিবেশিত হয় জুলাই গণ অভ্যুত্থানে অনুপ্রাণিত গান, কবিতা ও নৃত্য। এছাড়াও জেলার বিভিন্ন জায়গায় বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠন র্যালি, মিছিল, সভা এবং দোয়ার আয়োজন করেছে। এই ছিল আজকের আয়োজনের মূল বিবরণ। শ্রোতা মিত্র, তাদের রক্তে রঞ্জিত এই ভূমি আজও আমাদের অঙ্গীকার করায় একটি ন্যায়ের, সমতার, বৈষম্যহীন বাংলাদেশের। এই বিশেষ বেতার বিবরণী গ্রন্থনা, ধারণ ও উপস্থাপনায় ছিলাম আমি মোহাম্মদ শাহজালাল। প্রযোজনায় ছিলেন AHM Mehedi Hasan.